দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস চতুর্থবার ক্ষমতায় আসবে আরও বিপুলভাবে। আমরা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার বিপুল আসনে জিতিয়ে মুখ্যমন্ত্রীর আসনে বসাবো। রবিবার বিকেলে হাওড়ার ডোমজুড়ে স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিবসের দিন এক শোভাযাত্রায় অংশগ্রহণ করে এই কথাই বললেন হাওড়ার ডোমজুড়ের বিধায়ক তথা হাওড়া সদর তৃণমূল কংগ্রেসের সভাপতি কল্যাণ ঘোষ। এদিন এই শোভাযাত্রা শুরু হয়েছিল হাওড়ার জগদীশপুর বাজার থেকে, শেষ হয় চামরাইল পেট্রোল পাম্পের কাছে। প্রায় কুড়ি হাজারেরও বেশি মানুষ উপস্থিত ছিলেন এই শোভাযাত্রায়। সেখান থেকেই দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে দাদামা বেজে গেল বলেই মত রাজনৈতিক ভবনের একাংশের। বিধায়ক কল্যাণ ঘোষ বলেন, আমাদের কাছে নির্দেশ ছিল জেলার প্রতিটি ব্লকে এই দিনটি জাতীয় যুব দিবস হিসেবে পালন করার। দেশে চলছে বিভাজন, কিন্তু আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করছি আর করব বলে জানান কল্যাণবাবু। এই শোভাযাত্রায় বালির বিধায়ক রানা চ্যাটার্জিও উপস্থিত ছিলেন। মূলত হাওড়ার ডোমজুড়ে কেন্দ্র যুব কংগ্রেসের উদ্যোগে রবিবার বিকেলে এই শোভাযাত্রার আয়োজন করা হয়, যেখানে ডোমজুড় কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি নুরজ মোল্লা সম্প্রীতির বার্তা দিলেন। তিনি বলেন, এ দেশ স্বামী বিবেকানন্দের, এ দেশ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের, এ দেশ কাজী নজরুল ইসলামের। আমরা সমস্ত ধর্মকে বুকে নিয়ে লড়াই করি, এটাই আমাদের নীতি ও বার্তা। এই অনুষ্ঠানে তৃণমূল নেতা তথা সমাজসেবী তাপস মাইতিও উপস্থিত ছিলেন।
আমাদের দলের ঘোষিত কর্মসূচি যে বিবেক স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তী উপলক্ষে আমরা বিশ্ব যুব দিবস উদযাপন করব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিটা বিধানসভা কেন্দ্রভিত্তিক। তাই আজকে আমরা ডোমজুড় বিধানসভা কেন্দ্র থেকে আমরা এখানে আমাদের শোভাযাত্রা করছি এবং সেখানে আমাদের ডোমজুড় বিধানসভা কেন্দ্রের বিভিন্ন অঞ্চল থেকে আমাদের কর্মী, সমর্থক, সাধারণ মানুষ অংশগ্রহণ করেছে এবং এই জনজোয়ার প্রমাণ করে দিচ্ছে এই ডোমজুড়ের মাটিতে তৃণমূল কংগ্রেসের মাটিটা অনেক শক্ত। স্বামী বিবেকানন্দের চিন্তাভাবনা যুব সমাজের মধ্যে আরও বেশি করে প্রসারিত হোক, সেই বার্তা নিয়েই আজকে আমাদের এই শোভাযাত্রা।
একশো বাষট্টিতম স্বামী বিবেকানন্দের মহামানব স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে ডোমজুড় কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের ব্যবস্থাপনায় শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল।
একটু রাস্তাটা ফাঁকা হয়ে যাক, তারপর টোটোগুলো বাদিক থেকে আসবে, যারা আছেন তারা উঠে যাবেন।
সেই শোভাযাত্রাতে ডোমজুড় বিধানসভার প্রত্যেকটা অঞ্চল, মাদার, যুব, ছাত্র, শ্রমিক সংগঠন, মহিলা প্রত্যেককে তারা ট্যাবলো করে বর্ণাঢ্যভাবে আজকের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে।
আগে বাসগুলোকে, বাইকগুলোকে পাস করিয়ে দিন। আপনারা যারা রাস্তার উপর আমাদের কর্মীরা দাঁড়িয়ে আছেন একটু ভেতর থেকে চলে আসুন। যারা রাস্তার উপর কর্মীরা দাঁড়িয়ে আছেন তারা একটু ভেতর দিকটা ঢুকে যান।
আমাদের যুব নেতা, যুবদের আইকন স্বামী বিবেকানন্দের জন্মদিনকে পালন করার জন্য প্রায় পঁচিশ হাজার কর্মী আমাদের আজকে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন।
কর্মীরা একটু সুদীপ্ত, একটু সবাইকে ঢুকে যান। দুর্বল, একটু সবাইকে সরসদা, একটু সবাইকে ভেতর থেকে ঠেলে দিন।
আমাদের একটাই বার্তা, এ বাংলা হচ্ছে স্বামী বিবেকানন্দের বাংলা, এ বাংলা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলা, এ বাংলা কাজী নজরুলের বাংলা, এ বাংলা হিন্দু, মুসলমান, শিখ, ইসাই আমরা একসঙ্গে বসবাস করি এবং একসঙ্গে থাকবো।
টোটো দাঁড়িয়ে আছে।
স্বামী বিবেকানন্দের ভাবধারাকে সারা বাংলা তথা ভারতবর্ষে ছড়িয়ে দেওয়ার জন্য আজকের এই শোভাযাত্রা।
দুর্গাপুর টু যারা আছে তারা কোনা মোড়ে চলে যান। কোনা মোড়ে বাস দাঁড়িয়ে আছে দুর্গা।
আজকে বিধায়ক হাওড়া জেলা সদর তৃণমূল কংগ্রেসের সভাপতি মশাল আমাদের ডোমজুড় কেন্দ্র যুব তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় হয়েছে। যেহেতু দায়িত্বে আছি তাই প্রোটোকল অনুযায়ী তিনি হাতে তুলে দিয়েছেন।
আমাদের দলের নির্দেশ ছিল প্রত্যেক ব্লকে ব্লকে স্বামী বিবেকানন্দ জন্মদিন জাতীয় যুব দিবস হিসেবে পালন করার জন্য আমরা যাতে স্বামী বিবেকানন্দের যে ভাবধারা, যে চিন্তাধারা, সেইটাকে পৌঁছে দেওয়ার জন্য স্বামী বিবেকানন্দ এই জন্মদিনে আমরা এই ডোমজুড় কেন্দ্র থেকে আমাদের এই শোভাযাত্রা শুরু হয়েছে। এবং একটাই কথা, ভারতবর্ষে যে বিভাজন চলছে সেই বিভাজনের বিরুদ্ধে স্বামীজির আদর্শে দীক্ষিত হয়ে আমরা ভারতবর্ষের সম্প্রীতি অখণ্ডতা রক্ষা করাই আমাদের শপথ। কর্মীরা সবাই জানে ছাব্বিশ আমরা সমস্ত রেকর্ড ভেঙে আমরা আবারও তৃণমূল কংগ্রেসকে চতুর্থবারের জন্য আমরা মুখ্যমন্ত্রীর আসনে বসাবো।